গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ 58তম পর্ব। রাজপ্রাসাদ দেখে চোখ কপালে উঠে যায়। এ যে সত্যিই কল্পলোকের রাজপুত্রের প্রকাণ্ড প্রাসাদ, গঙ্গার কিনার ঘেঁষে। সারি সারি পল তোলা মর্মর স্তম্ভ, উপরে ঊর্ধ্বমুখ সহস্রদল। করিন্থিয়ান কলাম ও বেচারি কোথায় দেখেছে এর পূর্বে যে বুঝবে? দ্বিতলে সারি সারি পাখি খড়খড়ির গবাক্ষ, সেটা লাট বাহাদুরের আবাস। একতলায় পর্যায়ক্রম কক্ষ, মহাফেজখানা, প্রাচীর বেষ্টিত প্রকাণ্ড উদ্যান, কেন্দ্রস্থলে ফোয়ারা, তার মাঝখানে একটি অপূর্ব নারী মূর্তি। আহা, হাত দুটি ভাঙা। এত এত খরচ করেছে, আর ওই সুন্দরী মর্মর মূর্তির ভাঙা হাত দুটি মেরামত করায়নি কেন গো? এ প্রশ্নের জবাব রূপেন্দ্র জানেন না। মহাপণ্ডিত তিনি, কিন্তু জানেন না কেন ওই ভাঙা হাত দুটি মেরামত করা যায় না, যাবে না। বস্তুত ভাস্কর ওর হাত দুটি আদৌ গড়েইনি, কারণ ও যার ছায়ামূর্তি সেই গ্রিক নুড অ্যাসকুইলিন ভেনাসকে ভগ্ন অবস্থাতেই যে পাওয়া গেছিল, সে কথা রূপেন্দ্র কেমন করে জানবেন? উদ্যানের অপর প্রান্তে দু একটি বিচ্ছিন্ন মোকাম, অতিথিশালা, তারই একটা তখন গাঙ্গুলি মশাইয়ের বন্দোবস্তে রূপেন্দ্রের দখলে। সিং দরজার কাছেই দুজনে অবতরণ করেছেন। অশ্বাবাসরক্ষক অশ্বটিকে নিয়ে গেছে। পদব্রজে ওরা অতিথিশালার দিকে অগ্রসর হয়ে আসেন। একতলা বাড়ি, দুটি মাত্র কক্ষ, সংলগ্ন স্নানাগার। খিদমতগার অগ্রসর হয়ে আসে, সেলাম করে, রাধারানীর হাত থেকে পোঁটলাটা নেয়। প্রথমটি অভ্যর্থনা কক্ষ, ভিতরে শয়নাগার, প্রকাণ্ড পালঙ্ক, একটি মেজ, ইতস্তত বিক্ষিপ্ত কয়েকটি কেদারা, একটি আরাম কেদারা, পুষ্পপাত্রে কুসুম স্তবক সুবিন্যস্ত। সন্ধ্যা ঘনিয়েছে। খিদমতগার খাস গেলাসের বাতিদানে আলো জ্বেলে দিল। গবাক্ষগুলি রুদ্ধ, সন্ধ্যার ঝোঁকে না হলে ঝাঁক ঝাঁক মশা ঢুকে পড়ে। মেজের উপর ভৃঙ্গার পানপাত্র, নির্মল পানীয় জল। পরিচারকটি জানতে চাইল নৈশাহারের কি জাতীয় ব্যবস্থা হবে।
রূপেন্দ্র দুজনের মতো নিরামিষ আহার্যের বন্দোবস্ত করতে বললেন। লোকটা বিদায় নিল। রূপেন্দ্র তার পিছন পিছন বার হয়ে এসে বললেন, সে লোকটা এসেছে? জি নাহি, ও রহিম ওস্তাগার না? হ্যাঁ, তার আসার কথা আছে, এলে তাকে বাইরে দাঁড় করিয়ে আমাকে খবর দিও। জো হুকুম সরকার। লোকটা অন্ধকারে মিলিয়ে যায়। ঘরে ফিরে এসে দেখেন রাধা মেঝের উপরে বসে আছে। ও কি, ওখানে বসেছ কেন? কেদারায় উঠে বসো, ওরা দেখলে কি ভাববে? রাধা চট করে উঠে দাঁড়ায়। কি করবে কি বলবে যেন ঠাউর পায় না। রূপেন্দ্র বলেন, গা ধোবে? পাশের ওই ঘরটা গোসলখানা, হান্ডায় জল আছে, গামছাও আছে, এই বাতিটা নিয়ে যাও বরং। ফাল্গুনের শেষ, শীতের ভাবটা নেই। রাধারানী খুশি হলো। ঘামে সে ভিজে গেছে, পোটলাটা নিয়ে সে গোসলখানায় ঢুকে পড়ে। রূপেন্দ্র ক্লান্ত দেহটা এলিয়ে দিলেন আরাম কেদারায়। অনতিবিলম্বেই শ্রান্ত দেহে নিদ্রাগত হন। কতক্ষণ ঘুমিয়েছেন জানেন না, হঠাৎ ললাটে একটি পেলব স্পর্শ লাভ করে চোখ মেলে তাকান। রাধারানীর স্নান সারা, সামান্য প্রসাধনও করেছে, না শৃঙ্গার নয়, প্রসাধন। তিলক সেবা করেনি, তবে ধম্মিল্য বেঁধেছে। ইতস্তত করতে করতে শেষমেশ পুষ্পপাত্র থেকে একটা নাম না জানা বিদেশি ফুল তুলে গুঁজে দিয়েছে চূড়ো করে বাঁধা কবরী বন্ধনে। রূপেন্দ্র ওর সেই বাসক শয্যা দেখে খুশিয়াল হয়ে ওঠেন। আবৃত্তি করেন, বাসা সুক্ষাং বাপুধি ভূজয় কাঞ্চনী চাঙ্গদশ্রীর মালাগর্ভ সুরভি মস্রণী গন্ধর্তৈলশীখণ্ড কর্ণত্তংশে নবশশিকলা নির্মলং তালপত্রং বেশং কেশং ন হরতি মনোবঙ্গপরাঙ্গনাম। রাধা এতক্ষণে মেনে নিয়েছে গোসাই ঠাকুর প্রতিশ্রুতিবদ্ধ, মঞ্জুর ঘর ওরা ভাঙছে না। ধরা যদি দিতেই হয় তাহলে ধরাকে সরাজ্ঞানই বা করবে না কেন? মঞ্জুর তো পড়ে আছে সারাটা জীবন ওর জীবনে। হ্যাঁ, এটাই তো প্রথম ফুলশয্যা, হয়তো এটাই শেষ। কৈশোর তো দাঁতে দাঁত দিয়ে অগণিত পিশাচের বলাৎকার সহ্য করে এসেছে এতদিন। তাই জানতে চায় ওই সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা। রূপেন্দ্র বলেন, দেহে সূক্ষ্ম বসন, ভুজবন্ধে সুবর্ণ অঙ্গদ, সুগন্ধ তৈল সুরভিত মসৃণ কেশদামে যূথির মালিকা, কর্ণে নব শশিকলার ন্যায় তালপত্রে কর্ণাভরণ। বঙ্গললনার এই বাসক শয্যা কার না মনোহরণ করে?
বক্তা আর শ্রোতা দুজনেই জানেন এ বর্ণনার সঙ্গে রাধার শয্যার কোনো মিল নেই, কিন্তু এ কথাও জানেন তাতে শেষ পংক্তিটা উচ্চারণে কোনো বাধা নেই। সে কথাই বলে রাধা, একজনের মনোহরণ করলেই যথেষ্ট। রূপেন্দ্র ফস করে বলে বসেন, কেন, ফরাসডাঙ্গায় এসেও আরেকজনের কথা তোমার মনে পড়ছে না রাধা? কেমন যেন চমকে ওঠে, বলে, মানে কার কথা বলছো? ফরাসডাঙ্গায় তোমার চেনা জানা কি কেউ নেই? এক ফুঁয়ে যেন প্রদীপটা নিভে গেল। বলে, সে হতভাগার কথাও বলেছে মুখপুরি? বলেছে, তখনই তো বললাম আমি তোমার সব কথা জানি। রাধা বসে পড়ল ওর আরাম কেদারার হাতলে, বললে, তার কথা আজ থাক। কেন গো, রামদার কথা কি তোমার একটুও মনে পড়ে না? চোখ দুটি জলে ভরে এলো, তবু ঝরে পড়ল না। অশ্রুরুদ্ধ কণ্ঠে বললে, অহেতুক কেন দাগা দিচ্ছ আমাকে? সে তো আর তোমার মতো অসাধারণ নয়, তার স্ত্রী আছে, সংসার আছে। তুমি নিশ্চিত জানো? না, তা জানি না, আন্দাজ করতে পারি। তোমার ধারণাটা ভুল রাধা। আমি ফরাসডাঙ্গায় এসে তার খোঁজ করেছি, দেখা পেয়েছি। শিহরিত হয়ে ওঠে এবার, উঠে দাঁড়ায়, বলে, তুমি তাকে দেখেছ? হ্যাঁ, আজই সকালে। কি যেন প্রশ্ন করতে গেল, পারল না। আঙুলে অঞ্চল প্রান্তটা অহেতুক জড়াতে থাকে। সে নিজেও একই অসুখে ভুগছে। চকিতে মুখ তুলে তাকায়। একই অসুখে মানে? যে অসুখে তুমি ভুগছ, তাই সে আজও বিয়ে করতে পারেনি। সে ভুলতে পারেনি তার ছেলেবেলার সঙ্গিনীকে, শিউলি। আর ধরে রাখা গেল না, ঝরঝরিয়ে ঝরে পড়ল এবার। লজ্জা পেল না সেজন্যে। অশ্রু আর্দ্র দু চোখ মেলে বললে, এ কথাটা কাল সকালে বলা চলতো না? রূপেন্দ্র বিস্মিত। কেন কেন এখন বলায় কি ক্ষতি হলো? বোঝো না, আমি যে আজ স্বাভাবিক হতে চাইছিলাম, এরপর সে পরীক্ষা। কথাটা শেষ করতে পারে না। ওর হাত দুটি ধরে নিজের দিকে টেনে আনেন, বলেন, সে যদি রাজি থাকে তাহলে কি পরীক্ষাটা তার সঙ্গেই করে দেখতে পারো না? কথাটা এমন কিছু দুর্বোধ্য নয়, কিন্তু যেন ওর মাথায় ঢুকল না। অর্থহীন দৃষ্টি মেলে শুধু তাকিয়ে থাকে। রূপেন্দ্র পুনরায় বলেন, আজ সকালে সে আমাকে কি বলেছিল জানো? বলেছিল পারলে একমাত্র শিউলিই পারে এই আধখানা মানুষটাকে আবার একটা গোটা মানুষ করে তুলতে। তুমি কি চেষ্টা করে দেখবে না রাধা?
মাথাটা নিচু করে বলে, আমি তো তাকে ঠকাতে পারবো না ঠাকুর, সে তো জানেই কত কত পিশাচের, এ ফুলে তো আর পুজো হয় না। হ্যাঁ জানে, সে কথাও তাকে বলেছিলাম। তার জবাবে সে কি বলল জানো? বললে, আমি তো কাফের নই বাবুজি, আল্লাহ রসুলের কানুনে এটা স্ত্রীলোকের কোনো পাপই নয়, তা কি কসুর বলুন? রাধা প্রত্যুত্তর করে না। রূপেন্দ্রই প্রশ্ন করেন, প্রেমের জন্যে কি তুমি ধর্মত্যাগ করতে পারো না? রাধারানী নেতিবাচক গ্রীবাভঙ্গি করল। রূপেন্দ্র বিস্মিত হয়ে বললেন, ধর্মত্যাগ এতই অসম্ভব তোমার পক্ষে? তোমার রামদার চেয়েও সেটা বড়। এবার মুখ তুলে চোখে চোখ রেখে জবাব দিল, সেজন্যে নয়, আমি মুসলমান হয়ে যেতে পারি না, তাহলে সেই শয়তান কাজীটার কাছে আমাদের দুজনেরই হার হবে। এই তো চেয়েছিল সে। কিন্তু রামানন্দকে প্রায়শ্চিত্তের কোনো বিধান কি পণ্ডিতেরা দেবেন? দিলেও সে তা মানবে কেন? সে তো পাপ করেনি কিছু, কিসের প্রায়শ্চিত্ত? আমি বা তাকে তা করতে দেব কেন? ঠিক তখনই দ্বারে কার করধ্বনি হল। রূপেন্দ্র দ্বার খুলে বাহিরে এলেন। খিদমতগার বললে, রহিম আ গায়া। রূপেন্দ্র বেরিয়ে এলেন বাইরে। আকাশে ত্রয়োদশীর চাঁদ ফিনকি দিয়ে জ্যোৎস্না ফুটেছে। অদূরে দাঁড়িয়েছিল রহিম ওস্তাগর। রূপেন্দ্র এগিয়ে এসে তার হাতটা তুলে নিলেন, বললেন, রহিম, ওই ঘরে শিউলি আছে, সে জানে না তোমার আসার কথা, সে তোমার প্রত্যাশাতে নেই। যাও, আর শোনো, তুমি রাতটা এখানেই থাকবে, দুজনের খাবার ওরা দিয়ে যাবে। সে কি, আপনি কোথায় থাকবেন? আমি মাহেশে ফিরে যাচ্ছি, কাল সকালে এসে শুনবো তোমরা কোন সিদ্ধান্তে এলে। আমার মনে হয় মেরি মাতা তোমাদের দুঃখ বুঝবেন। রূপেন্দ্র পায়ে পায়ে এগিয়ে গেলেন অশ্বাবাসের দিকে। রহিম অবাক বিস্ময়ে সেদিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। আজব মানুষ ওই কবিরাজ। বাঁকের মুখে রূপেন্দ্র মিলিয়ে যেতে সে অতিথিশালার দিকে ফিরল। উন্মুক্ত দ্বারপথে দেখতে পেল সেখানে অনির্বাণ শিখায় একটি প্রদীপ জ্বলছে। পাখির পালকের মতো হালকা মন নিয়ে রূপেন্দ্রনাথ ফরাসডাঙ্গা থেকে অশ্বারোহণে প্রত্যাবর্তন করলেন মাহেশে।
রাত তখন প্রথম প্রহর অতিক্রান্ত, পথ জনমানবহীন। এই সকল স্থানে সন্ধ্যা সমাগমের পরেই ঘনিয়ে আসে নৈশব্দ। প্রথম প্রহরের শিবাধ্বনিও হয়ে গেছে। রূপেন্দ্র তার ব্রত নির্বিঘ্নে উদযাপন করেছেন। যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। চরক তার প্রথম অধ্যায়ের নবম সূত্রেই নির্দেশ দিয়েছেন, মৈত্রী কারুণ্যমার্তেষু সখ্যে প্রীতিরূপেক্ষণং প্রকৃতিস্থেষু ভূতেষু বৈদ্যবৃত্তিশ্চতুর্বিধা। যে আর্ত, যে ব্যাধিগ্রস্ত, তাকে করুণা করতে হবে, তার সঙ্গে মিত্রতার সম্পর্ক স্থাপন করতে হবে, কিন্তু সে হবে বন্ধুর মতো। এভাবেই বৈদ্য আরোগ্য বিষয়ে তার আস্থা, তার বিশ্বাস ফিরিয়ে আনতে পারেন। তাই এনেছেন ভেষজাচার্য। রাধারানীর সঙ্গে বন্ধুত্বের শুধু পরম মিত্রের নয়, নাগরের মতো ব্যবহার করে তাকে আশ্বস্ত করেছেন। অথচ দক্ষং শৌচম ইতি জ্ঞেয়ং বৈদ্যগুণ চতুষ্টয়ম নির্দেশও অতিক্রম করেননি। বৈদ্য তার অন্তরের সুচিতা, আত্মপবিত্রতা সর্বদা রক্ষা করবেন। রাধারানীর রোগ নির্ণয় তিনি ঠিকই করেছিলেন। বিপ্রকৃষ্ট রৌদ্র ভৈরবাদ ভূতবিষ্ট বিভৎস বিকৃতাদিরূপদর্শনং মিথ্যাযোগ্য। তার অন্তরের ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছিল। যেহেতু ঘটনাচক্রে নরনারীর মধুর দৈহিক মিলনের কিছু উগ্র, ভয়ঙ্কর, অদ্ভুত এবং অতিশয় ঘৃণাজনক বিকৃতাদি মিথ্যারূপ তার সামনে বারে বারে মেলে ধরা হয়েছিল, তিনি নিজেই তাকে স্বাভাবিকতার মালভূমে উন্নত করতে পারতেন, কিন্তু মঞ্জুর অজ্ঞানে সে কাজ করতে তার কেমন যেন সংকোচ হচ্ছিল। তার মতে স্বামী স্ত্রীর সমান দায়, একমুখীন পবিত্রতা রক্ষায়। পরম করুণাময়ের কৃপায় সুসময়ে সে দায়িত্ব রামানন্দ দত্তকে অর্পণ করে আসতে পেরেছেন। ঔষধ ও পথ্যের বিধান দিয়েছেন, সেটা সেবন করাবে ওই রহিম ওস্তাগর। মঞ্জুকে কি খুলে বলবেন সব কথা? চরক ঋষির স্পষ্ট নিষেধ আছে, নানাং রহস্যমাগময়েত, আর্তের গোপন কথা কদাচ তৃতীয় ব্যক্তিকে জানাবে না, হোক সে তোমার নিকটতম বন্ধু অথবা ধর্মসঙ্গিনী। মঞ্জুকে সে কথা জানানোর অধিকার তার নাই। শুধু চরকের নির্দেশ নয়, তার বিবেকেরও তাই নির্দেশ। অন্দরমহলে পদার্পণ মাত্র ছুটে এলো তুলসী। মাথা থেকে উষ্ণীষটি খুলে নিয়ে বললে, আহা, রাজপুত্রের মুখটি শুকিয়ে গেছে। রূপেন্দ্র বলেন, যাবে না, সারাদিন কতটা অশ্বারোহণ করেছি তা তুমি কি জানবে? তোমাদের ওই ঘোড়াটাকে জিজ্ঞেস করো।
তুলসী বললে, লিঙ্গে ভুল হলো জামাইবাবু, ওটা ঘোড়া নয়, ঘোটকী। তা হবে, আমি খেয়াল করিনি। প্রগল্ভা শ্যালিকা একটা দ্ব্যর্থবোধক রসিকতা করল, সেটাই তো আমাদের মনোবেদনার হেতু জামাইবাবু, কার পিঠে কখন চাপছেন তাও আপনাদের নজর হয় না। ফুল পিসি এগিয়ে আসেন, বলেন, ওকে আর বিরক্ত করিস না তো, জিরুতে দে। হ্যাঁ বাবা, চান করবে নাকি? এত রাত্রে গা ধুলে ঠান্ডা লাগবে না তো? রূপেন্দ্র জানালেন, তা সত্ত্বেও সারাদিনের এই ধূলি ধূসরিত দেহটা পরিমার্জনা না করলে তার তৃপ্তি হবে না। তুলসী বললে, একটু গরম জল করে দিই বরং। রাত্রে অনিবার্যভাবে প্রশ্নটির সম্মুখীন হতে হলো। রাধাদি কি বলল? তোমাকে না নিয়ে যাওয়ায় ক্ষুব্ধ হলো, উপায় কি? তবে দলের সঙ্গে আবার তো ত্রিবেণী ঘাটে দেখা হবে। রাধারানীর সঙ্গে তখন যে দেখা নাও হতে পারে এ প্রসঙ্গটা উহ্য রইল। সেটা চাপাই পড়ে গেল মঞ্জুর পরবর্তী যোজনায়। বললে, তোমার সঙ্গে হবে, আমার সঙ্গে হবে না। কেন? দোল পূর্ণিমার পর আমরা তো সেখানেই যাব। না গো, এত হাঁটতে আমার কষ্ট হয়, তুমি একাই তীর্থ দর্শন করতে থাকো, আমি মাস ছয়েক এখানেই থাকবো। 6 মাস? কেন, কি হলো তোমার? বললাম তো এখনই, অত হাঁটতে আমার কষ্ট হয়, সেটা উচিত নয়। এজন্যেই বোধহয় চরকের নির্দেশ, অতি প্রিয়জনের চিকিৎসা নিজে করতে নেই। রূপেন্দ্র ওর রোগ নির্ণয় করতে পারলেন না, বললেন, বেশ তো, কিছুদিন না হয় বিশ্রাম নাও, আমি ভাগীরথীর দুই পারে তীর্থদর্শন সেরে আসি। কিন্তু সে তো পক্ষকালের ব্যাপার, 6 মাস তোমাকে থাকতে হবে কেন? মঞ্জু কি একটা কথা বলতে গেল, পারল না। এত বড় সংবাদটা কিভাবে জানাবে যেন বুঝে উঠতে পারছে না। নিজে সে নিঃসন্দেহ আকৈশোরের একটা জৈবিক চক্রাবর্তনই যে শুধু বন্ধ হয়েছে তাই নয়, আরও কিছু লক্ষণ নজরে পড়েছে তার। ক্ষুধামান্দ, বিবমিশা। আশা করেছিল ভেষজাচার্য নিজেই তা বুঝে ফেলবেন, মুখ ফুটে তাকে কিছু বলতে হবে না। কিন্তু তিনি নজরই করতে পারছেন না। রূপেন্দ্র পুনরায় বলেন, বেশ তো, অন্যান্য তীর্থে না যাও, ত্রিবেণীতে তো যাবে গুরুদেবকে প্রণাম করতে। মঞ্জুর মুখটা রক্তবর্ণ ধারণ করে, নত নেত্রে সে নিশ্চুপ বসে থাকে। কি হলো, জবাব দাও, যাবে না? যাব, এখন নয়, পরে। 6 মাস পরে। ইতিবাচক গ্রীবা সঞ্চালন করে নীরবে। তোমার কি হয়েছে বলো তো? দুজনে যাব এমন কথাই তো ছিল। তা ছিল, এখন ভাবছি দুজনে নয়, তিনজনে একসঙ্গে যাব। তিনজনে? তৃতীয় জন আমি কোথায় পাব?
মঞ্জু দুহাতে মুখটা ঢেকে বললে, আমার কাছে। তোমার কাছে? হ্যাঁ, আত্মদীপ। এরপরেও বুঝবেন না এত বড় মূর্খ নন। রীতিমতো চমকে ওঠেন। দুহাতে ওকে আকর্ষণ করে বলেন, সত্যি? তুমি নিশ্চিত? ওর বুকে মুখ লুকিয়ে মঞ্জু কোনো ক্রমে শুধু বলতে পারে, হুঁ। চুমায় চুমায় মঞ্জুর দম বন্ধ হয়ে যাবার উপক্রম।